আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Labonno Nasim blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অফিস থেকে এসেই জামাই বউ আর বাবুকে নিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য, কারণ আজকে আমাদের স্পেশাল ডে, মানে অ্যানিভার্সারি, নয় বছর শেষ হলো তার সাথে ঝগড়া করতে করতে। তো কোথায় যাব কোথায় যাব রাতে ভাবতে ভাবতে চলে আসলাম সেনা শপিং কমপ্লেক্সে, কারণ এখানে অনেক দিন আসা হয় না, প্রায় দুই বছর আগে এসেছিলাম। যদিও আমাদের সাভারেই সেনা শপিং কমপ্লেক্স, কিন্তু তারপরও আমরা আসি না, কারণ আমরা আমরা সাভারের দিকে থাকি, এই জন্য আর এইদিকে ঘুরে আসা হয় না। তো এইদিকে বাবা ছেলেকে একটু ভিডিও করলাম, আর এইদিকে হচ্ছে আমি একটু ঢং করে ভিডিও করতেছি। আর যেখানে যাই না কেন সবসময় বাবা ছেলে সামনে সামনে আর আমি পিছনে পিছনে, মনে হয় যে আমি তাদের কিছুই লাগি না, তারা দুজন একসাথে মানে কথা বলে ঘুরে। তো যাই হোক, বাবা ছেলের এই হচ্ছে ভালোবাসা দেখতেও ভালো লাগে। তো যাই হোক, এইদিকে বাবা ছেলে যাচ্ছে আর এদিকে পিছনে পিছনে আমি চলে আসছি আর একটু ভিডিও করতেছিলাম, যেহেতু দুই বছর আগে আসছি ওইভাবে মনেও নাই। তো এখন আমরা যাব, মানে তার একটা বন্ধু আছে, বন্ধুর দোকানে যাচ্ছি আগে, তারপর একটু ঘোরাঘুরি করবো আর একটু খাওয়া দাওয়া করবো। তো এই তো আমার ছেলে একাই এখন হচ্ছে উঠতে পারে, নামতেও পারে। এই তো বাবা ছেলে উঠে গিয়েছে। তো ছেলে একটু অভিমান করছে, সে হচ্ছে গাড়ি চাচ্ছিল, তাকে কিনে দেয় না, এই জন্য সে আমার সাথে কথা বলছিল না, সে হচ্ছে রাগ করে আছে। এই তো তো আজকে আমরা ভাবছিলাম ঢাকার দিকে যাব, কিন্তু যদিও একটু দেরি হয়ে গিয়েছে আসতে আসতে, এই জন্য আজকে আর ঢাকার দিকে যাই নাই। তো এখানে আমরা হচ্ছে উঠে তার বন্ধুর জন্য অপেক্ষা করতেছিলাম, মানে হচ্ছে আমার জান, তো তাকে দুষ্টামি করে জান বলি। আর এইদিকে হচ্ছে ছেলে রাগ করছে, সে এখানে থাকবেই না, সে রাগ করতেছে চলে যাবে, এই জন্য ফাইনালি বের হয়ে চলে আসছি। তো এখন আমরা চলে আসছি কেএফসিতে। তো তাকে একটু মানায় টানায় চলে আসছি যে আমরা খাওয়া দাওয়া করে তোমাকে গাড়ি কিনে দিব। তো সবসময় যেইখানেই যায় না কেন তার একটা বায়না থাকে, তাকে গাড়ি কিনে দিতে হবে, মানে তার যান প্রাণ সব হচ্ছে গাড়ি। আর নতুন নতুন গাড়ি দেখলে তো তার মাথা এমনিতেই নষ্ট হয়ে যায় সেটা কেনার জন্য। তো সে একটা নতুন গাড়ি দেখছে, সেটা কেনার জন্য সে অস্থির। তো এখানে এসে যাক ভালো, তার মুডটা একটু ভালো হয়েছে, সে কথা বলতেছিল, সে রেস্টুরেন্টে আসছে। তো এটা দেখে আমারও ভালো লাগতেছিল যে না, বাবুর মনটা একটু ভালো হয়েছে, যে তাকে বুঝাই সুঝাই তার সাথে ভিডিও করতেছি। সে কি কি যেন বলতেছিল যে আমাকে ভিডিও করো, এভাবে করো, সে একা একাই হচ্ছে ভিডিও করার জন্য মানে ক্লিক করতেছিল। এই তো তার বাবা হচ্ছে চিকেন আনার জন্য দাঁড়ায় আছে লাইনে, যেহেতু আজকে মঙ্গলবার, মানে আজকে অনেক ভিড়, আজকে হচ্ছে অফারের দিন, তো আজকে প্রায় ম্যাক্সিমাম মানুষই আসে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা তো বাঙালি সবসময় অফারই খুঁজি, তো আমরা অফারে চলে আসছি আজকে খাওয়ার জন্য, যেহেতু আজকে স্পেশাল ডে, তার মধ্যে অফার সব কিছু চিন্তা ভাবনা করে একটু লাভে এখানেই আসছি। তো ফাইনালি সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন হচ্ছে সে পেয়েছে হাতে। এই তো তো আজকে হচ্ছে আমরা এই চিকেনগুলো এতগুলো খাবো কিনা জানি না, কিন্তু অফারে নিয়েছি। এরপর হচ্ছে না খেতে পারলে বাসায় নিয়ে যাব। তো এখানে হচ্ছে বাবু তো দেখে খুবই খুশি, কারণ হচ্ছে তার চিকেন অনেক পছন্দ। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, সে মহা খুশি।
তো আজকে আমাদের অফারটা ছিল নয়শো নিরানব্বই টাকা। তো নয়শো নিরানব্বই টাকার এই অফারটা সবসময় অনেক ভালো হয়। আমার কাছে মনে হয় যে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটাই পারফেক্ট। তো এইদিকে হচ্ছে আমি খাচ্ছিলাম, আর হচ্ছে বাবু গরম ছিল, বাবু এটা ধরতেছিল এটা ধরতেছিল, কিন্তু কোনোটাই খেতে পারতেছিল না, কারণ সে গরম গরম বলতেছিল। তো যাই হোক, সে এখন একটু খাচ্ছে। যদিও সে মাংস এতদিন খেত না, কিন্তু চোখে সমস্যা হওয়ার পর তাকে বলার পরও সে খায়। তো আমি অনেকগুলো খেয়েছি, তো ফাইনালি বাকিগুলো পার্সেল করতে দিয়েছি। তো এখন আমরা চলে যাব। তো জামাইকে বললাম যে একটু ভিডিও করে দাও। তো সে হচ্ছে আমার ক্যামেরাম্যান, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। জানি না সে কেমন ভিডিও করছে এই যে। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের স্পেশাল ডের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিও শেষ করতে করতে হলো না, তো এখানে আমরা বাইরে এসে কোক নিছি, কারণ হচ্ছে তখন কোক অর্ডার করতে মনে ছিল না, আর এত ভিড় ছিল, তো জামাই তখন আর যায় নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন।